প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের কাছে প্রশ্ন উত্তর এনেছি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের বাংলা থার্ড সেমিস্টার মাইনর। এই প্রশ্ন উত্তরগুলির মান হলো 2। এই প্রশ্ন উত্তরগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশনটি অন করে রেখো। প্রশ্ন হলো, অলঙ্কার কি? অলঙ্কার কয় প্রকার ও কী কী? না, অলঙ্কার হলো কাব্যের ভূষণ। অলঙ্কার দুই প্রকার, শব্দালঙ্কার ও অর্থালঙ্কার। অলঙ্কারের সংজ্ঞা দাও। যে গুণে বা উপাদানে বাক্যের বহিরঙ্গ ও অন্তরঙ্গ ভূষিত হয়, কাব্যের সৌন্দর্য সৃষ্টি হয়, তাকে অলঙ্কার বলে। শব্দ অলঙ্কার কাকে বলে? যে অলঙ্কার ধ্বনির সৌন্দর্য বৃদ্ধি করে শব্দের ধ্বনি সাম্য বা শ্রুতিমাধুর্য সৃষ্টি করে তাকে শব্দালঙ্কার বলে। অনুপ্রাস অলঙ্কার কাকে বলে? যে শব্দালঙ্কারে এক বা একাধিক ব্যঞ্জনধ্বনি যুক্তভাবে ও বা বিযুক্তভাবে ব্যবহৃত হয়ে কাব্যদেহে চমৎকারিত্ব সৃষ্টি করে তাকে অনুপ্রাস অলঙ্কার বলে। যেমন কেতকী কেশরে কেশপাশ কর সুরভি। আচ্ছা, অন্তানুপ্রাস কাকে বলে? না, কোনো কবিতার পদ্যান্তের সঙ্গে পদ্যান্তের, চরণান্তের সঙ্গে চরণান্তের যে ধ্বনিসাম্য, সেই অনুপ্রাস অলঙ্কারকে অন্তানুপ্রাস বলে। যমক অলঙ্কার কাকে বলে? না, যে শব্দালঙ্কারের একই শব্দ দুইবার বা ততোধিক বাক্যে ব্যবহৃত হয়ে পৃথক পৃথক অর্থ প্রকাশ করে এবং কাব্যদেহে সৌন্দর্য সৃষ্টি করে তাকে যমক অলঙ্কার বলে। শ্লেষ অলঙ্কার কাকে বলে? না, যে শব্দালঙ্কারে কোনো একটি শব্দের দুই বা ততোধিক অর্থ থাকে এবং এর ফলে কাব্যদেহে সৌন্দর্য সৃষ্টি করে তাকে শ্লেষ অলঙ্কার বলে। পরবর্তী প্রশ্ন, অর্থালঙ্কার কাকে বলে? যে অলঙ্কার একান্তভাবে অর্থের উপর নির্ভর করে অর্থপ্রকাশক অলঙ্কার স্রষ্টা শব্দ বা শব্দাবলীকে পরিবর্তিত করে, সেখানে সমার্থক অন্য শব্দ বসিয়ে দিলেও অলঙ্কার অক্ষুণ্ণ থাকে, তার নাম হচ্ছে অর্থালঙ্কার। অর্থাৎ যে অলঙ্কারে ধ্বনি অপেক্ষা শব্দের অর্থ কাব্যাংশে আলংকারিক সৌন্দর্য সৃষ্টি করে তাকে অর্থালঙ্কার বলে। রূপক অলঙ্কার কাকে বলে? না, যে সাদৃশ্যমূলক অর্থালঙ্কারে উপমেয়কে অস্বীকার না করে তার উপর উপমানের অভেদ কল্পনা আরোপিত হয় তাকে রূপক অলঙ্কার বলে। উৎপ্রেক্ষা অলঙ্কার কাকে বলে? না, উৎপ্রেক্ষা কথাটির অর্থ হলো সংশয়। এই সংশয় সৃষ্টি হয় দুটি বস্তুর সাদৃশ্যের কারণে। তাই যে সাদৃশ্যমূলক অর্থালঙ্কারে প্রবল সাদৃশ্যের কারণে উপমেয়কে উপমান বলে উৎকট সংশয় হয় এবং আলংকারিক সৌন্দর্য সৃষ্টি করে তাকে উৎপ্রেক্ষা অলঙ্কার বলে। শ্লেষ ও যমক অলঙ্কারের মধ্যে পার্থক্য কী? না, শ্লেষ অলঙ্কারের একটি শব্দ একবার মাত্র ব্যবহৃত হয়, ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ করে, কিন্তু যমক অলঙ্কারে একই অর্থ একাধিকবার ব্যবহৃত হয়ে ভিন্ন ভিন্ন অর্থকে প্রকাশ করে। ব্যজস্তুতি অলঙ্কার কাকে বলে? যে গূঢ়ার্থ প্রতীতিমূলক অলঙ্কারে প্রশংসার দ্বারা ব্যঞ্জনা নিন্দা অথবা নিন্দার দ্বারা ব্যঞ্জনার প্রশংসা করে আলংকারিক সৌন্দর্য সৃষ্টি হয় তবে তাকে ব্যজস্তুতি অলঙ্কার বলে। পরবর্তী প্রশ্ন দেখো, যমক শব্দালঙ্কার না অর্থালঙ্কার? একটি উদাহরণ দাও। যমক হলো শব্দালঙ্কার, যেমন ভারত ভারত খ্যাত আপনার গুণে। উপমা ও উৎপ্রেক্ষা অলঙ্কারের মধ্যে প্রধান পার্থক্য কোথায়? না উপমা অলঙ্কারে সর্বক্ষেত্রে উপমানের উল্লেখ থাকে না, কিন্তু উপমেয় সব জায়গায় থাকে। উৎপ্রেক্ষা অলঙ্কারে উপমেয় এবং উপমান উভয়েরই উল্লেখ থাকে। রূপক অলঙ্কার কত প্রকার, কি কি? রূপক অলঙ্কার চার প্রকার: নিরঙ্গ, সাঙ্গ, পারস্পরিক আর অধিকারণ বৈশিষ্ট্য। শ্লেষ ও যমক অলঙ্কারের মধ্যে পার্থক্য কী? না শ্লেষ অলঙ্কারের একটি শব্দ একবার মাত্র ব্যবহৃত হয়ে ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ করে, কিন্তু যমক অলঙ্কারে একই শব্দ একাধিকবার ব্যবহৃত হয়ে ভিন্ন ভিন্ন অর্থকে প্রকাশ করে। অর্থালঙ্কারকে প্রধানত কটি শ্রেণীতে ভাগ করা হয়? না পাঁচটি শ্রেণীতে ভাগ করা হয়: সাদৃশ্যমূলক, বিরোধমূলক, শৃঙ্খলামূলক, ন্যায়মূলক এবং গূঢ়ার্থমূলক। একটি শব্দালঙ্কারের উদাহরণ দাও। না চল চপলার চকিত চমকে করিছে চরণ বিচরণ। এখানে চ ধ্বনির অনুপ্রাসে কাব্য পঙক্তিটির বাহ্যিক সৌন্দর্য সৃষ্টি হয়েছে, তাই এটি শব্দালঙ্কার। একটি অর্থালঙ্কারের উদাহরণ দাও। ওদের বাগানে কুসুম ফোটে, আমার বাগানে গন্ধ উঠে। এখানে কার্য ও কারণের স্থানগত অসঙ্গতির জন্য কাব্যের অভ্যন্তরীণ সৌন্দর্য সৃষ্টি হয়েছে, তাই এটি অর্থালঙ্কার।